আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আপনারা দেখতে পারতেছেন আমাদের সামনে একটি ব্রোকেন ডিসপ্লে আছে, ভাঙা ডিসপ্লে। সে ডিসপ্লেটি আমার এক ভাই নিয়ে আসছে তার উপরে আপার গ্লাসটি চেঞ্জ করার জন্য। আপনারা যারা কার্ভ ডিসপ্লের ফোন ব্যবহার করতেছেন তাদের ফোনও দেখা যাচ্ছে হাত থেকে পড়ে বা হাতের চাপ খেয়ে নানান কারণে ডিসপ্লে উপরে গ্লাসটি ভেঙে যাচ্ছে। উপরে আপার গ্লাসটি যাদের ভেঙে যাচ্ছে তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সরাসরি আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা আপনাদের গ্লাসটি নাইনটি পার্সেন্ট রিস্ক মুক্তভাবে আপনি আপনার গ্লাসটি চেঞ্জ করে নিয়ে যেতে পারবেন। আপনারা দেখতেছেন যে আমরা কীভাবে গ্লাসটি চেঞ্জ করতেছি। এই গ্লাসটি চেঞ্জ করা খুবই ক্রিটিক্যাল। সচরাচর সব জায়গায় এই গ্লাস চেঞ্জ করতে পারে না। দেখা যায় যে অনেকে চেঞ্জ করতে গিয়ে ডিসপ্লে নষ্ট করে ফেলে, সেজন্য অনেকে ডিসপ্লে চেঞ্জ করে না। আমরা প্রতিনিয়ত এরকম কাজ করতেছি। আপনারা যারা এরকম সমস্যা নিয়ে আসেন বা কার্ভ ডিসপ্লে ফোন হঠাৎ করে ব্রোকেন হয়ে গেছে, তারা কিন্তু সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা আমাদের পাশে থাকেন এবং দেখেন এই কাজটি আমরা কীভাবে সম্পূর্ণ করি। ধন্যবাদ সবাইকে এত টাইম আমাদের পাশে থাকার জন্য। আপনারা দেখতে পারতেছেন আমাদের যে ডিসপ্লেটি ব্রোকেন ছিল, এই ডিসপ্লেটি গ্লাস আমরা অলরেডি কেটে ফেলেছি। এখন আপাতত ডিসপ্লেটি ঠিক আছে। তো এখন আমরা এই উপরে যে গ্লাসটা আছে সেই গ্লাসটা আমাদের যে মেশিন আছে অত্যাধুনিক মেশিনের মাধ্যমে এই গ্লাসটি আমরা ঠিক আগের মতো কমপ্লিট করে ফেলবো। আপনারা আমাদের পাশে আছেন, দেখেন এই গ্লাসটি আমরা কীভাবে কমপ্লিট করি। গ্লাসটি কমপ্লিট হয়ে গেলেই কিন্তু ডিসপ্লেটি টোটাল কমপ্লিট হয়ে যাবে এবং আমরা কাস্টমারের হাতে পৌঁছে দিব। এই ডিসপ্লেগুলো থাকলে যে খুবই পাতলা আকৃতির হয়, যার কারণে এগুলোকে বলা হয় ফ্লোরেড অ্যামোলেড ডিসপ্লে। তো আপনাদের যারা এরকম ডিসপ্লে আছে যে হঠাৎ করে ব্রোকেন হয়ে যাচ্ছে, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কীভাবে আমরা এই কাজটি সম্পূর্ণ করে দিয়েছি। এই ডিসপ্লেটি কিন্তু এখন টোটালি আগের মতো কমপ্লিট হয়ে গেছে। ধন্যবাদ সবাইকে, আশা করছি সবাই ভালো থাকবেন। ইনশাল্লাহ আবার পুনরায় আপনাদের সাথে কোনো নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।